সকালবেলা বিট্টুকে এখন মুড়ি বিস্কুট দেয়া হবে।
1913 খ্রিস্টাব্দে বিজ্ঞানী
বিট্টু মুড়ি এবং বিস্কুট খাচ্ছে।
খোঁজে।
দেখতে বড়ই খারাপ লাগছে, যেখানে চারটি কুকুরের বাচ্চা, নাট বল্টু, পল্টু ও বিট্টু, এই চারটি কুকুরের বাচ্চা একসাথে মুড়ি এবং বিস্কুট খেত আর মারামারি করত।
অশ্বির বর্ণালী
সেখানে বিট্টু একা মুড়ি এবং বিস্কুট খাচ্ছে। খুব ফাঁকা ফাঁকা লাগছে,
শুধুমাত্র ভাইরাস
কিন্তু এই মুহূর্তে আর কিছু করার নেই। বিট্টুই আমাদের একমাত্র সম্বল। তাকে নিয়ে যে কটা ছবি করা যায় সেটাই আমাদের এখন দেখার বিষয়। আর কুকুরের বাচ্চা এবং বিড়ালের বাচ্চা না থাকায়
9.01 into 10 to the power 31
বিট্টুর প্রতি আদরটা অনেক বেড়ে গেছে, যত্নটা অনেক বেড়ে গেছে।
ton.
তাই যা দেয়া হয়, বিস্কুট, মুড়ি, অন্যান্য খাবার, বিট্টুর কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় একাই সেগুলো ধীরে ধীরে খায়। এখন তাকে মারামারিও করতে হয় না।
9
কিন্তু ক্যানাইন ডিস্টেম্পার ভাইরাসে ও কিন্তু পুরোপুরি সুস্থ নয়।
অবস্থিত। পরমাণু নিউক্লিয়াসে
ওকে 50 দিন ওষুধ খাওয়ানো হবে। চলছে হোমিওপ্যাথি ওষুধ, দিনে 5 বার খাওয়ানো হয়, আর ফিজিওথেরাপি। কিঞ্চিত ভালো, কিন্তু পুরোপুরি এখন ভালো বলা যাচ্ছে না, যতদিন 50টা দিন না পেরিয়ে যাবে।